তো আজকের ক্লাস হবে মাধ্যমিক অঙ্ক কষে দেখি ওয়ান এক দশমিক দুই এর FORMULA LESS MATHS YouTube চ্যানেলে আমরা আগের জব সেকারদের অঙ্ক দিচ্ছিলাম, এখন মাধ্যমিকের অঙ্ক চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হবে। তো তোমরা যারা মাধ্যমিকের স্টুডেন্ট বা যারা জব সেকারও আছো, তোমরা যারা এইরকম অঙ্কগুলো বুঝতে পারো না তারা দেখতে পারো, এখান থেকে কনফিডেন্স তৈরি হবে। এবং তোমরা যারা বাড়িতে পড়াতে যাও তারা বাড়িতে যে বা ছাত্রদের যারা টিউশন পড়াও তারা পড়াতে পারবে এরকম অঙ্কগুলো দেখলে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে এই FORMULA LESS MATHS YouTube চ্যানেলে এখন থেকে পাঁচ দিন আমার যেহেতু মাধ্যমিকের স্টুডেন্ট আছে তাদের অঙ্ক করায়, তো তোমাদেরও তার সঙ্গে সঙ্গে অঙ্ক করা হয়ে যাবে। তো আমি ভাবছি যে এটা লাইভ করব, কিন্তু দেখা যাক, এখন লাইভ হচ্ছে না, রেকর্ডেড পরে করাবো। তো লাইভ হলে সাড়ে ছটা থেকে শুরু হয়ে যাবে। তো এখন ওটা নিয়ে আর বলা হচ্ছে কিছু বলছি না। তো চলো দেখি আমরা করব চ্যাপ্টারের কষে দেখি এক দশমিক দুই থেকে চার নম্বর সমাধান করি। চারের অঙ্ক, চারের চারের অঙ্কটাতে আমরা দেখব কি বলেছে, three x minus twenty four by x equal to x by three. এটা কি করবো আমরা সমাধান করব। তাহলে দেখো আমরা কি করব প্রথমে, তাহলে সমাধান করব। তাহলে এখানে আমরা কিছু নেই মানে আমরা কি ধরে নেব, ওয়ান আছে। তাহলে এটা কি হচ্ছে, এবার ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। তাহলে যোগ বিয়োগ করো, তাহলে লসাগু কত হলো, এক্স, লসাগু হয়ে গেল কি এক্স, ওকে। এবার তাহলে এখানে এটা কি আছে, ওয়ান আছে, তাহলে যদি লসাগু এক্স হয় তাহলে এক্সকে ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে, এক্সই পাবা। তাহলে এক্সের সঙ্গে এই থ্রি এক্সের গুণ হবে ভগ্নাংশের যোগ বিয়োগ করলে, তাহলে থ্রি এক্স আর এখানে এক্স ছিল, তাহলে কি হলো, এরকম করে গুণ চিহ্ন দিয়ে এক্স দিয়ে লিখতে পারো তোমরা, মাইনাস, এবার এখানে কি হবে দেখো এক্স লসাগু ছিল আর এখানে টোয়েন্টি ফোরই ছিল, তাহলে টোয়েন্টি ফোরই হয়ে গেল, তাহলে এখানে টোয়েন্টি ফোর লিখে দেয়। এবার এদিকে সমান চিহ্নতে যা আছে লিখে দাও এটা, তাহলে এটা হয়ে গেল। এবার দেখো এইরকম এসছে, তাহলে এবার কী করবো বলো, আরেকবার লিখো এটা। এখানে দেখো থ্রি এক্স আর এক্সের সঙ্গে গুণ করলে কী হবে, হ্যাঁ থ্রি এক্স স্কোয়ার মাইনাস কী হবে টোয়েন্টি ফোর যেমন আছে বাই এক্স ইকুয়াল টু কি এক্স বাই থ্রি।
Three x square
তারপরে এবার দেখো কোনাকুনি গুণ করতে হবে, মানে দেখো কোনাকুনি গুণের সিস্টেমে যে এটার সাথে এটার গুণ করো, এটার সাথে এটা গুণ করো, এটার সাথে এটা গুণ করো, তাহলে গুণ করলে কি হচ্ছে দেখো থ্রিটা এর সঙ্গে গুণ হয়ে যাবে, মানে থ্রি ব্র্যাকেট নিতে হবে, ব্র্যাকেট নিয়ে three x square minus twenty four, বেশ। তারপরে এইদিকে দেখো এবার এইখানে এক্স আর এখানে এক্স এর পরপর গুণ হয়ে গেলে কী হবে, এক্স স্কোয়ার হয়ে যাবে, তাই হয়ে গেল। তারপরে কী হবে দেখো বলো, এইখানে থ্রি এক্স আর এই থ্রি এক্সের সাথে এর সাথে এর গুণ হবে, এর সাথে এর গুণ হবে, তাহলে গুণ হলে কী হবে three nine x square.
nine x square
মাইনাস কত হবে বলো? সেভেন্টি ফোর, বেশ সেভেন্টি টু, তিন চব্বিশ কত সেভেন্টি টু হয় না, গুণ করে দেখবে ওটা হয়। আর এটা এক্স স্কোয়ার হয়ে গেল। বেশ, এবার এইটা এইদিকে আসবে, তাহলে কি করতে হবে? আসলে নাইন এক্স স্কোয়ার মাইনাস এক্সের এইদিকে নিয়ে আসবো, যেহেতু আমাকে সমাধান করতে হবে তো এক্সের মান বের করতে হবে। এক্সের মানটা বের করলে এক্স এইদিকে নিয়ে আসবো, এইদিকে এখানে কিছু নেই মানে কি আছে প্লাস আছে, এইদিকে আসলে minus, তাহলে মাইনাস হয়ে গেল, কি হবে মাইনাস এক্স স্কোয়ার।
Minus
আর এইটা ওইদিকে যাবে, মানে এই যে মাইনাস বাহাত্তরটা ওইদিকে গেলে কী হবে প্লাস বাহাত্তর হয়ে গেল। এবার এখান থেকে দেখো কী করতে হবে, যোগ বিয়োগ করতে হবে। তার এখানে আছে নাইন এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স স্কোয়ার বাদ দিতে হবে। নাইন এক্স স্কোয়ার থেকে ওয়ান এক্স স্কোয়ার বাদ দিলে কী হবে, নটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে কী হবে এইট, এইট এক্স স্কোয়ার হবে is equal to seventy two. তাহলে x square is equal to কী পাবো বলো? এবার এই সেভেন এই এইটটা নিচে নেমে যাবে, তাহলে এবার কাটাকাটি করো কত হচ্ছে আট নয় বাহাত্তর, নয় পেয়ে গেলে তাহলে x square is equal to কী লেখা যায়?
আট নয় বাহাত্তর three square
হ্যাঁ, x square is equal to হয়ে গেল কি নাইন। তাহলে x x is equal to কী হবে, দেখো আমরা জানি যে থ্রি স্কোয়ার নাইন হয়, তাহলে এবার এক্স is equal to কী হবে এখানে আমরা করি,
three x plus three x minus three
তাহলে কী হবে x x is equal to কী হবে প্লাস মাইনাস থ্রি। তাহলে এখানে লিখবো আমরা এবার নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কী হবে বলো? একবার x is equal to plus three পাবো, এই প্লাস থ্রি এরকম করে লিখতে পারো, আর এক্স is equal to একবার কী পাবো মাইনাস থ্রি, এইটাই অঙ্ক।
three আর
তাহলে বুঝতে পেরেছো তোমরা সবাই? এইভাবে অঙ্কগুলো করতে হবে। আর এখানে এইটা কি তোমরা যদি বলতো এক্স এর মান কখনো জিরো হবে না, এটাই বলতে চাইছি। এখানে কি বলেছে দেখো, এক্স এর মান কখনো জিরো হবে না, তো এক্স এর মান জিরো হয়, হ্যাঁ। তো এইভাবে এই অঙ্ক সমাধান করতে হবে। বুঝতে পেরেছো তোমরা? বলো তোমরা সবাই বুঝতে পেরেছো? না বললে আবার যদি না বুঝতে পারো তো আবার বলো, কোনো ব্যাপার নেই, কোন জায়গাটা বুঝতে পারোনি বলো। তোমরা যারা দেখছো তোমরাও কমেন্ট করে বলতে পারবে যে কী ব্যাপার, তোমরা কি বুঝতে পারছো কি পারছো না, যারা দেখছো সবাই দেখো, যারা এই এইরকম সমাধান করতে পারো না, তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, formula less math YouTube channel. এবং যারা Nimtita high school, Basudebpur high school এর কাছাকাছি পড়ছো তারা যোগাযোগ করতে পারো, হোম টিউশন আমি পড়াই। বেশ, তাহলে হয়েছে বলো, বুঝতে পেরেছো? ইদ্রিস বাবু বলো বুঝতে পেরেছো? তাহসান, সোহেল বুঝতে পেরেছো? ওকে, এবার আমরা কষে দেখি ওয়ান টু এর চারের পাঁচ নম্বর অঙ্ক চলে আসবে। অঙ্কটা কি আছে? X by three plus three by x is equal to fifteen by x. তাহলে এই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তোমরা সবাই মন দিয়ে দেখো এবং খুব আস্তে আস্তে বুঝাবো, যেহেতু মাধ্যমিকের স্টুডেন্ট অনেকে কম বুঝে, অনেকে আবার ঠিকঠাকই বুঝে, তো তাদের মতো করে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। চলো তাহলে এটা কি করতে হবে দেখো, প্রথমে আমরা জানি এইরকম থাকলে কী হতে হয়, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয়। তাহলে এখানে করি, তাহলে কী হবে, এটা লসাগু কত হলো বলো? তিন আর এক্সের লসাগু কত হবে? Three x. এইখানে লসাগু করে দেখো থ্রি কমা এক্স, লসাগু করলে কী হবে, মানে এদের মধ্যে কমন নেই কিছু, তার মানে কি গুণ করে লসাগু পাবো। তো থ্রি এক্স লসাগু হয়ে গেল, লসাগু হলো কত? Three x. তাহলে লসাগু থ্রি এক্স বসিয়ে দাও। বেশ, এই পর্যন্ত সবার বুঝতে পেরেছি সবাই? থ্রি এক্স লসাগু হলো। তাহলে এবার দেখো ভাগ করতে হবে, তাহলে ভাগ করতে গেলে কি হবে, এক্স পাবো, মানে এখানে দেখো থ্রি এক্স ছিল গুণ করে, তাহলে এখানে থ্রি মিলে গেল, তাহলে কি থাকলো এক্স, এক্স দিয়ে ওপরটা গুণ করতে হবে, তাহলে এক্সের সাথে এক্সের গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, তাই না, এক্স স্কোয়ার। এবার এখানে কি চিহ্ন আছে প্লাস, তো এই পর্যন্ত কাজ হয়ে গেল। এবার এটার কাজ করব, দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স মিলে গেছে, থাকলো কি থ্রি, তাহলে থ্রির সাথে এই থ্রির গুণ হয়ে যাবে, তাহলে থ্রি থ্রি গুণ করলে কত হবে নাইন, নয় হয়ে গেল, তাই না। এবার এখানে যেটা আছে বসিয়ে দাও এইদিকে। বেশ, এই পর্যন্ত ক্লিয়ার। তারপর দেখো এখানে এক্স আছে, এখানে এক্স, ধর কেউ চাইলে কেটেও দিতে পারো, আবার কেউ চাইলে এদিকে এদিকে গুণ করতে পারো, তো গুণ করি, অনেকে চাইবে কেটে দিতে পারো, তো কেটে দাও। তাহলে এখানে যদি কাটো তাহলে এই সব কন্ডিশনটা লিখতে হবে, তাহলে এক্স এক্স কেটে দিলাম, এখান থেকে এক্স এক্স কেটে দিলাম, তাহলে x not is equal to জিরোটা লিখে দিতে হবে, ব্যাস, না লিখলেও চলবে, কোনো ব্যাপার না, এখানে অলরেডি একবার নিচে এসে লিখে দিতে পারো। তাহলে এটা হয়ে গেল। এবার কাটাকাটি করে নিলাম, তারপরে কি থাকলো বেঁচে বলো, nine x square plus nine by three equal to fifteen, আর এখানে কিছু নেই, মানে ধরে নিতে পারো ওয়ান আছে। তাহলে এটার সাথে আগে বুঝে নাও তারপরে করো, এটার সাথে এটা এবার গুণ করো, এটার সাথে এটা গুণ করো, এটার সাথে এটা গুণ করো। তাহলে গুণ করতে গেলে কী হবে, x square plus nine, ওয়ানের সাথে যদি এটা গুণ করি কি সেটাই হয়ে যাবে না, তাহলে অত কি আর কঠিন আছে, কঠিন নেই। তাহলে ওইদিকে গিয়ে এটার সাথে এটা গুণ করলে কত হবে বলো, থ্রি ইন্টু পনেরো, তাহলে কি পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, তিন পনেরো কত পঁয়তাল্লিশ হয়ে গেল।
পঁয়তাল্লিশ।
তাহলে এবার দেখো আবার আমাদের কি দরকার, এক্স স্কোয়ারের মান বা এক্সের মান বের করা দরকার, তাহলে এক্স স্কোয়ার বের করতে হবে। তাহলে এক্স স্কোয়ার বের করতে গেলে কি করতে হবে বলো, এই নয়টা ওইদিকে যাবে, এখানে প্লাস আছে, তাহলে এইদিকে মাইনাস নাইন, তাহলে এক্স স্কোয়ার লিখে দিলাম আবার। তাহলে এবার কী হবে বলো, এবার এটাতে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হচ্ছে পঁয়তাল্লিশটা নয় বাদ দিলে ছত্রিশ, তাহলে ছত্রিশ কার স্কোয়ার বলো, ছয়ের স্কোয়ার, তাহলে ছয় এভাবে লিখো, তাহলে দুই দিক থেকে স্কোয়ার চলে যাবে, তাহলে কী হবে বলো, x x is equal to plus minus five, এখানে দুটো মান পেতে হবে কারণ এক্স স্কোয়ার আছে তো দুটো মান পাবে, এক্স কিউব থাকলে তিনটে মান পেতে হবে, তাহলে এক্স কী আছে বলো
ছয়।
Plus minus
plus minus. তাহলে নির্ণয় সমাধান কি হলো?
X plus six, X minus six.
নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান এক্স is equal to একবার কি পেলাম প্লাস সিক্স, একবার x is equal to minus six. আর এখানে এই কন্ডিশনটা লিখে দিলে সবচেয়ে ভালো ব্র্যাকেটে, ব্যাস ওই কন্ডিশনটাও লিখে দিতে উত্তরের সঙ্গে। তাহলে এরকম করে করতে হবে। তোমরা সবাই বুঝতে পারছো। FORMULA LESS MATHS ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করো এবং এইরকম নিত্য নতুন যেসব অঙ্কগুলো হয় আর ওই স্মার্ট পদ্ধতিতে আমরা অঙ্ক নিয়ে আসবো। মূলত এই চ্যানেলটু এই উদ্দেশ্য করা হয়েছিল জব সেকারদের অঙ্ক করানোর জন্য, কিন্তু এখন মাধ্যমিকের অঙ্কগুলো করায় অনেকেই, অনেকের দরকার হবে। এখানে ক্লাস ওয়াইজও অঙ্ক করাবো, নাইনটাও করানোর চেষ্টা করব, তবে আমি নাইন এখন ব্যাচ নেই তেমন, তো মাধ্যমিকের ব্যাচ আছে, তাই মাধ্যমিকের অঙ্কগুলো সলভ করানো হচ্ছে। যারা সুতি থানা বা সামসার থানা, সামসারগঞ্জ থানার মধ্যে আছে তারা অফলাইনে পড়তে পারো, অনলাইনে এখন তেমন কোনো ব্যবস্থা নেই। তো তোমরা সবাই যাদের যাদের বাড়িতে মাধ্যমিকের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে এই চ্যানেলটা এখন অনেক উপকারী আসবে এবং খুব আস্তে আস্তে অঙ্ক বোঝানো হয়। তোমরা দেখতেই পাচ্ছ কি হারে বোঝানো হচ্ছে। Thank you.